বিবাহ ইবাদত, এই জায়গায় যদি আপনি থাকেন তাহলে ইবাদতের ভিতরে আপনি ইচ্ছা মতো মন্দ জিনিস, খারাপ জিনিস, গান বাজনা, অশ্লীলতা ঢুকাইতে পারবেন। মসজিদে নামাজ পড়তে আসছেন, এই মসজিদের ভিতরে ঢুকছেন কি জন্য? নামাজ পড়ার জন্য। এখন নামাজের সময় কি আপনি মোবাইল ভলিউম সাউন্ড দিয়া গান শুনবেন? আপনার আশেপাশের মুসল্লিরা কি বলবে, ভাই আপনি কি শুরু করছেন নামাজের? বলে কেন, আমি নামাজও পড়বো গানও শুনবো। তাহলে আপনি বিয়ে শাদী অনুষ্ঠান চলছে, আবার গানও চলছে, ওখানে আমরা ওইটাকে মন্দ দেখছি না। বলেন কথা ঠিক না বেঠিক? যখন আমরা মসজিদে ঢুকি, ওযু করি, বিসমিল্লাহ বলি, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, আমরা আল্লাহর কাছে রহমত কামনা করে, আল্লাহ গো আমাকে তুমি রহমত দাও। বিয়ের অনুষ্ঠানে ইমাম সাহেব কোনায় বসে থাকে, কাজী সাহেব ব্যস্ত হয়ে যায়, মেয়েরা এক একজনে ছবি তোলা, আর তারপরে ওই কসমেটিক্স মেখে এমনভাবে তারা ওই যে সেই ওই পার্লার থেকে সেজে আসে যে তার ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে যায়। ইবাদতের ভিতরে মসজিদে নামাজ পড়তে এসেছেন, আপনি কি আপনার সঙ্গে আরেকটা ক্যামেরা নিয়ে এসেছেন? আমি যখন রুকু করি, ওই সিজদা করি, আমার ছবি তুলো, আর তারপরে আপনি নামাজের মধ্যে বিভিন্নভাবে পোজ দেন। কথা বলেন না কেন? দেন না, ওখানে দেন কেন? তার মানে হলো আপনি বিয়েটাকে ইবাদত মনে করেন না।